খালি তো হায়েস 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 করছেন ভাই, কিস্তিতে হায়েস দেখান। নিয়ে আসলাম মডেলিস্টা বডি কিট সহ, এই দেখেন নিউ শেপের হায়েস সুপার জিএল, কিস্তিতে নিবেন ইনশাআল্লাহ। এদিকে আসেন, এই পাশে আছে আবার এই দেখেন axio, axio ফিল্টার, এই যে এই পাশে axio ফিল্টার আছে। আবার এই যে ক্যাশ টাকার গাড়ি আছে, আবার 10 কিস্তি 20 কিস্তি পরিশোধ করা হয়েছে, মানে ব্যাংক লোন করা গাড়ি 20 কিস্তি পরিশোধ, 10 কিস্তি পরিশোধ, এরকম গাড়ি তো খুঁজছেন। করোলা ক্রস আছে, হুন্ডা গ্যারেজ আছে, আবার কি আছে জানেন? একটু দেখাই দিই কি আছে, আসেন। নোয়া স্কোর খুঁজতে খুঁজতে হয়রান, আর পাইলেও ফুল কিস্তি, কিন্তু কিস্তি 20টা পরিশোধ 10টা পরিশোধ এরকম পান না। এটা কিন্তু 20টা কিস্তি পরিশোধ করা, আবার কিন্তু ভাই নাম্বার করা, নাম্বার করা, এই যে ভাই নাম্বার করা ডিজিটাল। সো এটা ছাড়াও এই যে দেখেন নোয়া স্মার্ট আছে, নোয়া স্মার্ট আছে, এই পাশে করোলা ক্রস একটা, ওই সামনে একটা। এই গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, নাইট ট্রেডার্সের ঠিকানাটা বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, night traders. এই নাইট ট্রেডার্স হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দা ঢুকলেই 500 মিটার ভিতরেই আমাদের শোরুম পাবেন।
জি ইনশাআল্লাহ। আমরা কোন গাড়িতে শুরু করবো ভাইয়া?
আজকে হুন্ডা গ্যারেজ দিয়ে শুরু করি।
হুন্ডা গ্যারেজ দিয়ে শুরু করবো।
হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর মডেল।
এটা কত মডেল? 2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি বললেই চলে। হ্যাঁ, কত কিস্তি পরিশোধ করা হয়েছে?
একটা কিস্তি পরিশোধ হয়েছে 47টা।
একটা। বাকি কত কিস্তি বাকি? সো এটা টোটাল দাম কত ভাইয়া?
এটা 13 লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে, আর আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
জি,
বাকি টাকা 4 বছরের পরিশোধ, এক মাস কম।
পরিশোধ করতে পারবেন। জি,
আচ্ছা, তার পাশে আছে axio, এটা মডেল কত?
এটা হচ্ছে 2020-এর মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 9 লাখ টাকা দিতে পারবে।
9 লাখ টাকা। বাকি টাকা 5 বছরের পরিশোধ।
জি, পরিশোধ।
আচ্ছা, তার সামনে আছে আবার axio, এটাতে পরে আসি, আমি পিছনে চলে যাই। পিছনে নয় স্মার্ট, এটা মডেল কত?
এটা হচ্ছে 2020-এর মডেল, পুশ স্টার্ট।
2020-এর মডেল, পুশ স্টার্ট।
জি,
আবার এই যে ডোর পাওয়ার, এই দেখেন, এই যে খুলে গেল। আর এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা 7 লক্ষ টাকা দিতে পারবো।
ডাউন পেমেন্ট 7 লক্ষ, বাকি টাকা 5 বছরের পরিশোধ।
জি, 5 বছরের পরিশোধ।
নয় স্কোয়ার, এটা মডেল কত?
এটা হচ্ছে 2020-এর মডেল, 2023-এর লাস্টে।
রেজিস্ট্রেশন 23-এর লাস্টে। এটা ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 19,50,000।
আর কিস্তি 20টা পরিশোধ, বাকি টাকা কয় বছর?
কিস্তি আছে 40টা বাকি।
40টা, 60 কিস্তির গাড়ি, বাকি আছে 40টা।
60 কিস্তির গাড়ি, 40টা।
এই পাশে এটা মডেল কত?
এটাও 2020-এর মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি।
ডাউন পেমেন্ট করোলা ক্রস,
এটা দিতে পারবে 15 লক্ষ টাকা। হ্যাঁ, করোলা ক্রস ব্যাংক লোন করা। এটা হচ্ছে 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
কয় কিস্তি পরিশোধ?
এটা কিস্তি পরিশোধ হয়েছে 10টা, বাকি আছে 50টা।
বাকি 50টা আছে। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, ব্যাংক লোন করা, রেডি গাড়ি।
এটাও ব্যাংক লোন করা, নাম্বার করা।
জি, ব্যাংক লোন করা,
মডেল হলো কত বললেন?
2019-এর মডেল,
আর 25-এর রেজিস্ট্রেশন, 24 সিরিয়াল।
25-এ। জি,
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
13,80,000, 8টা পরিশোধ।
8টা পরিশোধ হয়েছে। এই পাশে এটা axio ফিল্টার,
ওটা হচ্ছে 2020-এর মডেল, এটা রেজিস্ট্রেশন গাড়ি, এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 9 লক্ষ টাকা।
বাইরে কিন্তু আরো কিছু গাড়ি আছে ইনশাল্লাহ, চলেন আপনাদেরকে দেখাই। এখানে আছে ক্যাশ টাকা একটা সিএইচআর, এটার মডেল কত ভাইয়া?
2018।
2018। এটার বিস্তারিত জানতে ক্যাশ টাকা বিক্রি হবে, বিস্তারিত জানতে কল দিলে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি।
এই পাশে আছে আবার axio, এটা মডেল কত?
এটা 2020-এর।
এটার ডাউন পেমেন্ট কত?
এটা 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। এটা নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা, এই পাশে
আর এটা হচ্ছে 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এটা একবারে ক্যাশ টাকা নিতে পারবেন 13,80,000 টাকা।
13,80,000 টাকা axio। হ্যাঁ, খুবই চমৎকার। সিএনজি করা নাকি?
সিএনজি করা।
Papers update.
হ্যাঁ, পেপার সাবজেক্ট।
এই পাশে এটা
আর এটা হচ্ছে 2020-এর মডেল হাইব্রিড ইউনিট, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 2020-এর মডেল।
জি, 20-এর মডেল,
বাকি টাকা 3 বছর, 4 বছর, 5 বছরের পরিশোধ করতে পারবেন।
5 বছরের পরিশোধ।
এই যে দেখেন, এটা হলো হাইব্রিড। আর যে কোনো জায়গায় যদি চান আপনি চেক করে নিতে পারবেন, কারণ সুমন বাজার গাড়ি কোনো সময় মাইর অ্যাক্সিডেন্ট থাকে না, তারপরেও আপনি চেক করে নিতে পারবেন।
না, আমি এগুলা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ওই পাশে আছে হায়েস। হায়েস এটা মডেল কত?
এটা হচ্ছে 2020-এর মডেল।
2020-এর মডেল, মডেলিস্টা বডি কিট সহ নাকি?
জি।
এই যে দেখেন সামনে পুরোটা body kit, double projection, double projection. এই যে দেখেন ফক লাইট, এই যে ফক লাইট, এই যে ফক লাইট, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ,
ফুল বডি কিট, ঠিক আছে। আবার এই যে ভিতরে একটু দেখাই, দেখেন এটা কিন্তু সুপার জিএল, সুপার জিএল। এটা কত হাজার কিলোমিটার চলছে ভাইয়া?
এটা আছে মনে হয়
এটা কিন্তু চলছে মাত্র 46,314 কিলোমিটার। গাড়িটা খুবই সুন্দর ভাই। এটা কত গ্রেড?
4 পয়েন্টের,
4 পয়েন্ট। ভাই এটা ডাউন পেমেন্ট কত?
15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
জি, 2020,
মডেল কত বললেন? 2020-এর মডেল, ফুল বডি কিট করা আছে। এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা কত দিতে হবে?
5 বছরে পরিশোধ করতে পারবেন। এটা মোট দাম পড়বে হলো 46,50,000।
46,50,000 টাকা নাকি?
জি,
তারপরও আসলে কি কথা বলা যাবে,
শুধু সম্মান করতে পারবো।
সম্মান করা যাবে?
জি।
বাকি টাকা 3 বছর, 4 বছর, 5 বছর পরিশোধ করতে পারবেন। আর এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে নাইট ট্রেডার্সে। আর নাইট ট্রেডার্সের ঠিকানাটা ভাইয়া?
Dhaka Rampura Aftabnagar B block main road, night traders.
আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন নাইট ট্রেডার্সে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।